বলেন তো আমার প্রিয় নবীজির মোট বউ সংখ্যা ছিল কয়টা? কে বলতে পারে? 11 জন। বলেন সবাই কয়জন? এখনো উত্তর শেষ হয় না, আমি আবার প্রশ্ন করছি। বলেন তো নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল? খাদিজা। বলেন সবাই নাম কি ছিল? আচ্ছা, আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন। নবীর একমাত্র বউ যার আগে কোথাও বিয়ে হয় নাই, তিনি একজন ভার্জিন কুমারী স্ত্রী, তার নাম কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো খাদিজা এমন একজন নারী ছিলেন যেই নারীর প্রথম স্বামীও মারা গেছেন, দ্বিতীয় স্বামীও মারা গেছেন, তৃতীয় স্বামীও মারা গেছেন। ঠাকুর গায়ে রানী শঙ্করের ভাইরা, খাদিজার জীবনে কষ্ট কম না বেশি? বেশি। লম্বা ঘটনা শর্টকাটে বলার ট্রাই করছি। খাদিজার সঙ্গে নবীর ব্যবসা যখন শুরু হয়, নবীজি তার বাসায় আসলেন। আচ্ছা, আমার মুখে এ লম্বা লম্বা কি ভাই এটা? আপনারা বলেন না কেন, এটার নাম কি? আপনারা বলেন তো আব্বা জান, আপনারা সবাই বলেন তো, আমাকে একটু দেখেই বলেন যান, আমাকে এই লম্বা দাড়ি রেখে কি অসুন্দর লাগতেছে? আনস্মার্ট লাগতেছে? আজকালকার কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে বলে যে দাড়িওয়ালা যুবক আমার পছন্দ না, আবার দেখবা গাঞ্জাখোর ঠিকই পছন্দ করে এরা। আচ্ছা বলেন তো, আমাকে দাড়ি রেখে কি আনস্মার্ট লাগতেছে যুবক ভাইয়েরা আমার? না, আমার মনে হয় যেই মেয়ে তোমাকে দাড়ি রেখে বিয়ে করতে চায় না, সে তোমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না। ঠাকুর গায়ের ভাইয়ারা, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল। তো নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আসছেন, এসে চুপ করে বসে আছেন একজন অচেনা যুবক হিসেবে। তো খাদিজা আসছে, ব্যবসার কিছু সম্পদ দিবে ঘরে। তো আমাদের ঘরে দেখবেন দুইটা ঘর, মাঝে জানালা আছে। উনি দেখছেন যে একজন যুবক বসে আছে সোফার উপরে, তাগড়া যুবক, হ্যান্ডসাম যুবক। উনি দেখেই বুঝে গেছেন এই সেই যুবক যেই যুবককে আমি স্বপ্নের মাধ্যমে বিয়ে করার সুসংবাদ পেয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার খাদিজা ভাবছে আমি কেমন করে বিয়ের প্রস্তাব দিব, কোনভাবে বিয়ের প্রস্তাব দিব। খাদিজার একজন দাসী ছিল, তাকে ডেকেছে, তার নাম হচ্ছে নাফিসা। ডেকে বলছে, নাফিসা আপনি এদিকে আসেন। কি হয়েছে খাদিজা, কি বলবেন বলেন। বলছে, এই নেন গোস্ত খান, এই নেন হাদিয়া, এই নেন গিফট, সব আপনার। নাফিসা বলছে, কেন এত হাদিয়া কেন? বলছে কিছু না, এমনি দিচ্ছি। নাফিসা বুঝে গেছে ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়, কিছু একটা মতলব তো অবশ্যই আছে। তো বলছে বলেন না কি চান আপনি আমার থেকে। তো খাদিজা বলছে, ওই যে যুবকটা বসে আছে না ঘরে, আমি তাকে বিয়ের প্রস্তাব দিতে চাই, বাট আমি মেয়ে মানুষ তো, আমি প্রস্তাব দিতে পারছি না। তো নাফিসা বলছে, টেনশন নাই, আমি আপনার পক্ষ থেকে বিয়ের প্রস্তাবটা তার কাছে পৌঁছায় দিব। তা আমার প্রিয় নবীজি খাদিজার ঘর থেকে বের হয়ে বাসায় ফিরে গেছে। একদিন পর নাফিসা নবীর ঘরে বেড়াইতে আসছে মেহমান হিসেবে। এসেই দরজায় নক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, দরজা খোলো। দরজা খুলেছে, দেখছে খাদিজার একজন দাসী নাফিসা দাঁড়িয়ে আছে। বলছে, আপনি কেন আসছেন, কি ব্যাপার, কোনো সমস্যা নাকি, কি বলবেন? বলছে, আগে একটু বসি, কথা বলি, একটু পরে বলছি। সালাম কালাম হলো, কথাবার্তা হলো। তো নাফিসা খুব কৌশলে বলছে, হে মোহাম্মদ, আপনার বয়স তো 25। ঠাকুর গায়ের ভাইয়ারা, বয়স কত নবীর? আর না সাউন্ড করে বলেন সবাই, কত? আপনার বয়স তো ঠিকঠাক, এটা আমাদের সকলের কথা, আপনি বিয়ে করেন না কেন? তো আমার নবীজি বলছে, বিয়ে তো করতে চাই, বাট মেয়ের বাপ তো টাকা ছাড়া আমাকে বিয়ে দিবে না। যুবক ভাইয়ারা, কথা ঠিক আছে কিনা বলো? তো বলছে, টাকার জন্যই মূলত আমি বিয়ে করতে পারছি না। নাফিসা বলছে, আরে কোনো টেনশন নাই, কিসের টাকা পয়সা, আমার কাছে এমন এক পাত্রীর সন্ধান আছে, যদি আপনি তাকে বিয়ে করতে চান, আপনার কোনো মোহর দেওয়া লাগবে না, পোশাক দেওয়া লাগবে না, কাপড় দেওয়া লাগবে না, বাড়ি লাগবে না, খাবার লাগবে না, কিচ্ছুই লাগবে না, বরং তাকে বিয়ে করলে সেই আপনাকে সব দিবে। নবীজি বলছে, আরে এরকম মেয়ে এই তল্লাটে কোথায় পাবো? বাড়ি দেওয়া লাগবে না, মোহর লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, টাকা লাগবে না, কিছুই লাগবে না। How come it possible? এটা সম্ভব কেমনে? ওই মেয়েটার নাম কি আমাকে বলেন? মাসমুহা, ওই মেয়েটার নাম কি? নাফিসা মুচকি হাসি দিয়ে বলছে, ইসমুহা খাদিজা, তার নাম হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, নবীজিও মনে মনে খাদিজাকে পছন্দ করতেন, বাট নবীজি ভেবেছেন আমি হলাম গরিব ঘরের ছেলে আর খাদিজা হচ্ছে বড় ঘরের ধনী ঘরের মেয়ে। আমাদের দেশের তিতা বাস্তবতা হচ্ছে বড় ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করতে চায়, বাট বড় ঘরের মেয়ে কখনো গরিব ছেলেকে বিয়ে করতে চায় না। তো নবীজি বলছে, ঠিক আছে, আমি আপনার প্রস্তাব পেয়ে খুশি হয়েছি, তবে আমি উত্তরটা এখন দিব না, আগামীকাল দিব। আমার চাচা আছেন, তার নাম হচ্ছে আবু তালেবকে আমি নিয়ে এসে উত্তর দিব। তো নাফিসা বলছে, ঠিক আছে আমি গেলাম, আপনি কালকে আসবেন। হাদিসের ভাষায় হচ্ছে এরকম। তো নাফিসা চলে গেছেন। তারপরের দিন নবীজি আবু তালেবকে নিয়ে খাদিজার বাসায় আসছেন।
আবু তালেব এসে বলছে, আপনারা কি বুঝে শুনে প্রস্তাব দিয়েছেন? আমরা কিন্তু গরিব ঘরের ছেলে, টাকা পয়সা নাই। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি, আমার ভাতিজা মুহাম্মদের চরিত্রের মতো উত্তম চরিত্র মক্কা এবং মদিনায় পুরো বিশ্বে আর দ্বিতীয় হতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আপনারা কি রাজি আছেন কিনা? সবাই রাজি, সব ঠিকঠাক। ওই মজলিসেই বিয়ে হয়ে গেল। এখন বলেন তো সবাই, বিয়ের জন্য একটা মোহর লাগে না মুরব্বী আব্বাজানরা? লাগে কি লাগে না? লাগে। ও, তোমরা যখন বিয়ে করবা সাবধান, কারণ এখনকার মোহর কিন্তু জোর করে বেশি লেখানো হয়। মেয়ের বাপ বলে যে আমার মেয়েকে বিয়ে করতে হলে কমপক্ষে কাবিন নামায় 20 লাখ টাকা দেনমোহর উল্লেখ করতে হবে। এর কারণ কি জানেন? আপনাকে ফাঁসাতে চায়। যদি আপনি কখনো বলেন যে এই বউ ভালো না, চরিত্রহীন, আমি থাকবো না, বলবে ঠিক আছে 20 লাখ টাকা দাও, ডিভোর্স নিয়ে নাও। কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইরা? যেই বাবা তার মেয়েকে দেওয়ার আগেই ডিভোর্সের চিন্তা করেন, কাবিন নামায় যুবককে বিয়ের জন্য প্রেশারাইজ করেন, ওই বিয়ের সংসার কখনো বেশি দিন টিকবে না যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলেন? এই কাবিন নামার ঝামেলার জন্য এই দেশে জেনার সংখ্যা বাড়ছে, বিয়ের সংখ্যা কমে যাচ্ছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো আবু তালেব বলছে যে আচ্ছা, আবু তালেব বলছে যে আপনি কি দেনমোহর নিতে চান, কি নিবেন, কি নিলে আপনার জন্য পোষাবে, আপনার জন্য হবে?
কিছু মনে করুন না।
তো খাদিজা বলছে যে আমার কোনো দেনমোহর লাগবে না, আমি মুহাম্মদকে পেলেই খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। তো বলছে না না, আপনার মোহরটা দিতে হবে, কি দেওয়া যায়? আমার কাছে শুধু একটাই মোহর আছে, সেইটা হচ্ছে মাত্র 20টা উট দিব, এর বেশি দেওয়া সম্ভব নয়। বলছে দেন, যা দিবেন দেন। 20টা উট মোহরে দিয়ে দিয়েছে। বিয়ে হয়ে গেছে। এখন বিয়ের পরে বর পক্ষ আছে, কনে পক্ষ আছে, একটা খাবার দাবারের দরকার যুবক ভাইরা আছে না নাই? আমার নবীজি ডাক দিয়ে বলছে, খাদিজা আমার কাছে খাওয়ানোর মতো কিছুই নাই, খেজুরও নাই, টাকাও নাই, কিচ্ছু নাই। খাদিজার মন কত বড়। খাদিজা ডাক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, আপনার কোনো টেনশন নাই। হে আবু তালেব, আমাকে যে 20টা উট আপনারা মোহর হিসেবে দিয়েছেন, এই 20টা উট এই মুহূর্তে মেহমানদের জন্য জবাই করে ফেলেন। আমার মুরব্বীরা সুবহানাল্লাহ পড়লো, তোমরা সুবহানাল্লাহ পড়তে পারলে না? বলেন সবাই সুবহানাল্লাহ। 20টা উট জবাই হয়ে গেল। বাসর রাত, এখানে হচ্ছে আমার মূল মেসেজ। নবীজির বাসর রাত জীবনের প্রথম বাসর রাত। এটা লজ্জা যুবক ভাইরা আছে না নাই? হ্যাঁ, লজ্জা এরাই লাল হয়ে গেছে। আরে ভাই, বাসর রাতে লজ্জা আছে না নাই? নবীজি এসেছেন, আমাকে একটু দেখলে ভালো হয়, প্র্যাকটিক্যালি বোঝাবার ট্রাই করছি। নবীজি ঘরে এসেছেন, ঘরে এসে গেট খুলে বসেছেন, দেখছেন Khadija, look at my right hand, আমার ডান হাত দেখেন, ডান দিকে বসে আছে খাটে। নবীজি এসেই সালাম দিয়েছেন, খাটের বাম পাশে বসেছেন। নবীজিও চুপচাপ, খাদিজাও চুপচাপ। তো কে কথা বলবে আগে? দুইজনই লজ্জায় আছে। তো খাদিজা যেহেতু একটু এক্সপিরিয়েন্স, যেহেতু তার একটা অভিজ্ঞতা একটু হলেও আছে, উনি আগ বাড়িয়ে একটা কথা বললেন শুরুতে, আচ্ছা আমার স্বামী, আপনি কি জানেন যে আপনার মতো একজন আদর্শবান যুবককে আজকে আমি স্বামী হিসেবে কেমনে পেয়েছি? নবীজি বলছেন যে না, আমি তো এটা জানি না, আপনি নিচের দিকে, মাথা নিচের দিকে, আপনি বললে আমি জানবো যে আপনি আমাকে কেন পেয়েছেন। তো খাদিজা যে কথাটা বললেন, that is the main message for this program, for all the people, for all the young people, for all the girls, সবার জন্য এটাই আমার মেসেজ। খাদিজা বলছে, আমি যখন প্রথমে বিয়ে করলাম, আমার একটা সন্তান হলো, সন্তানকে রেখেই বাবা মারা গেল। দ্বিতীয় সংসার আবার শুরু করলাম, দ্বিতীয় স্বামীও মারা গেল, সেখানেও একটা সন্তান হলো, তার নাম হচ্ছে হিন্দ। আবার বিয়ে করলাম, আবার স্বামী মারা গেল। প্রত্যেকটা স্বামী আমাকে সন্তান দিয়ে বিদায় হয়ে গেছে। বাট বিশ্বাস করেন, আমি চাইলে, আমি এত ধনী ঘরের মেয়ে, আমি চাইলে হারাম হারাম প্রেম করতে পারতাম, অনেক জায়গায় অবৈধ প্রেম করতে পারতাম, বাট আমার বিশ্বাস ছিল, সবর ছিল, ধৈর্য ছিল। ওই ধৈর্যের বিনিময়ে আমাকে আল্লাহ তাআলা আপনার মতো আদর্শবান যুবকের স্ত্রী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়বেন আবার সবাই, দেখবেন সবাই সুবহানাল্লাহ। এটার নাম ধৈর্য। যেই বান্দা ধৈর্যশীল হবে তার সফলতা পৃথিবীর কেউ আটকাইতে পারবে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?